দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুটি গরু দেখছি।
কম তাহলে তো এই দাম 95 আছে সকাল টাকা।
সকাল থেকে 95 চাচ্ছিলেন, দাঁত হয়েছে এখন 86 চাচ্ছেন।
86 আছে ভাই। হ্যাঁ, গরুর বাজার খারাপ খারাপ,
হোপায় গরুর বাজার খারাপ,
আজ আমরা কই ভাই সাহেবাল বাচ্চা দেখেন, সাহেবাল বাচ্চা আছে মুই নিন গাড়ি লোড দিয়ে
গাড়ি লোড দিয়ে দিবেন, দিয়া কুন্টে যাবেন লোড দিয়া
নিয়ে সেটা বলবো
সেতাবগঞ্জ বেচিবে না। 70,000 দাম বলছে। এখানে নিয়ে চলে গেল, খালি এনে বাঁচছে।
এদিকে হবে না, একবারে বলে দেবো গঙ্গা হাজার পর্যন্ত চলবে।
হ্যাঁ না, আমি বলছি আপনাকে এই দিকে কত দেবো, খালি কয় টাকা কম দেবেন? এই তো আমার মাল কেনার শেষ বাবা, বেশি 10টা মাল কিনবো, আমার এখানে 6টা হয়ে গেছে।
না ঠিক আছে, আপনি নেন, আপনি নেন। আমার কথা হলো যে আপনি তারপরে আপনি মালটা কিনবেন,
না বাবা, তাহলে
তাহলে আপনি খুলে যান।
কত হাজার? 70। দুই দাঁত নাকি?
তাহলে খুলে দেন দুই যান।
70 চাইছি, আমি 70 ভাঙতে বলছি।
আচ্ছা,
দুই এক কথা, এটা নাই আর না বাবা, আমার দেখেন দেখেন মাল কিনছি কিনা দেখেন, আপনার দিকে থাকেন না।
না না, আমি পার হইতে বলেছি, পার হইতে বলেছি।
কটা হয়েছে? কটা হয়েছে?
আমাদের 6টা হয়েছে ভাই,
6টা হয়েছে। আচ্ছা, ওই লালটা পর্যন্ত, লালটা পর্যন্ত কেমন দামের মধ্যে আছে এগুলা?
কেমন নিম্ন তো আপনার 55,
55। আর উপরে? হ্যাঁ
এটা আছে আপনার 65, আর এটা আছে আপনার 67,500।
হ্যাঁ, আচ্ছা,
এইটা তো, এইটা 67, এইটা 65,
হুম হুম,
আর এটা 70 ভাঙতে বলছি, 70 ভাঙতে বলছি।
এটা 70 ভাঙতে বলছে। এখন ভাই ভাই কি বলে আমরা শুনি।
এই যে ভাঙতে কথা বলছি। এই দেখতে পাচ্ছ? এই ডোঙ্গা হাজার টাকা। এই তাহলে আর কেমন করে চাম যা, চাম দিয়ে যা, যা,
কি মাউরিয়া হচ্ছেন আপনারা?
কত চাম্পি?
4000 ধরো,
এ ধরো ধরো দাও দাও হে।
দাও দাও, চার দে বাবা, দে দে, দিলে দে।
এত ভাষা যায়নি ভাই।
64,000 বললেন, তারপরেও দেয় না।
64,000 বললাম, তাহলে এইটা আমার 65, এটা ভালো না দেখেন অবস্থা তো অনেক, এটা পাতলা গরু, এটা গোটা গরু।
অনেক ভালো, হ্যাঁ
আমি গরু তো বেশি খাই যাব না, ওখানে যাইতে বেচবো ফিরে আবার।
অনেক ভালো হয়েছে এটা,
তুই দাঁত রানিং এ সব দাঁতালো, একটা আগর গরু নাই, সব দাঁতালো এখানে, সব দাঁতালো গরু।
সব দাঁতাল। হ্যাঁ
আর ওইখানে 65 নিয়ে 64 বলছি, 3000 খরচ আছে।
হ্যাঁ,
ওই জারুয়া থাপড় দিছে রে, জারুয়া থাপড় দিছে রে, মারি ফেলেছে রে।
এটা ক্রস।
না বাবা, তাহলে হবে না। বেচা কত দিবি তো? না দে, তাহলে হবে না, ছালি বান্ডিল দাম মাংস চিনি আমার তাহলে হবে না। চাইতে হবে, না চাইলে হবে না বাবা। কারণ গরু বেচতে আসলে দরদাম করে নিতে হবে, কারণ কিনা কাছে লাভ, কিনতে না পারলে লাভ হবে না। এটা না, কারণ আমি তো গরু কিনতেছি, কারণ আমার আজ না প্রতিদিন আমরা কি
ব্যবসায়িকের সাথে তো আলাপ করে বুঝেছি, কিনে বেচতে হবে আমাকে, আমারও কিনা
আমার মাল কিন্তু বেশি খাইতে হবে। এই মাল আমার কত যাবে হিসাব করছি, দিলে দে যা।
একদম সাড়ে টিপে দাম নেবো,
কালো
ভালো লাগলে নিয়ে যান, আর না হলে বাদ দেন।
তোমার দাঁত আছে গতিকে দামটা দিয়ে দিলাম, যাও।
সাড়ে টেপে,
কারণ কালো গরু না, কি আছে গরু, করস
আর ওটা দশ করে লাভ নেই।
সাড়ে
করস হয়ে গেল।
গরুটা খেয়ে নিয়েছে আর চামচে না দেখতে
70 বলছি, তুই কম,
2 কম 70,
দুই দাঁত, দাঁতের জন্য নেওয়া, দাঁতের জন্য নেওয়া, কিন্তু করস গরু একটা কিনে নি আমি, দাঁতটার জন্য খালি।
দাঁতের জন্যই নেওয়া।
না দিলে না।
দেখি আমরা আরো কিছু।
টাকা কোনো আমি আপনার টাকা মারা দিয়েছি দেখা করে টাকা
তো চাচা চাইছে কত?
চাচা ৭৬,০০০।
৭৬,০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা, আর ৫টা কিনলে হয়ে যাবে, মাল হয়ে গেছে। গাড়িটা বেড়ে দাও, গাড়িটা বেড়ে দাও। আসছে গাড়ি? আচ্ছা খেয়ে পিছাও, খেয়ে পিছাও। আচ্ছা
কত হাটের বাজার থাকলে বাড়তে এই টাকার মা বাজার থেকে একটু আলাদা
দে তারপর দে,
কথাটা বলি আমি মালটা যদি সাড়ে ধারি দামও তো
তারপর দে, যা। আচ্ছা যা লিখে দি যা। হলো ৭০,৫০০।
৭০,৫০০।
সারা টাকা করবো না ভাই, এটা আগর দাম দাদা একবার কাটা ভাঙি কথা বলবো।
কত?
না ভাই, ১৫০ টাকা কম দিন যা দেবো, দে যা ১০০ দে, বান মোর কিনা যা
তারপরও ভাই রে বেটা তো দাম দিছে রে, এইটা বা করে রে তোর মতন ব্যাপারিয়ে দাম দিছে।
ব্যাপারীয়া দাম দিচ্ছে।
দে দে দে।
এ ভাই আমার গরুলা ছবি তুললিস না ভাই, গরু কিনছি মোটা 20 টাকা গরু কিনিম।
আইসেছি আইসেছি আইসেছি।
এটি আর ভাইয়া
কত চাইছেন তোমরা?
95, চা দাম 105।
৯৫। চাওয়ার দাম ১০৫।
পুরাপুরি বলছি ৮০ দেবো। এই যা আগর গরু, খালি আগর গরু।
দেখিয়ে কিনা ওটা বাদ দে, এটা আছে কত আছে মুই সেটা বলছি।
এই সারা জালি যা দিয়ে যা। না বিয়ে দেওয়া যাবে না। যা ৭৫ দিয়ে যা। না যা
তোমরা কত চাইছেন?
আমার তো 90 চাইছে।
90, 75।
আপনি বরাবর করে দেন তো। তোমার কারো কাছে যাইনি।
তাইলে আর কিছু
73 করেছিলাম তো।
মাথা খরচা আছে ভাই, এই মাল আমার ব্রাহ্মণ মারিয়ে যাবে, 3000 টাকা খরচ আছে।
কোথায় যাবে? বি-বাড়িয়া।
বিবাড়িয়া যাবে ভাই, ব্রাহ্মণ মারিয়া।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে আজকে?
বাজার আছে ভাই, মোটামুটি আছে, কিনা যাচ্ছে আর কি।
কেনা যাচ্ছে।
জি জি, এই পর্যন্ত আমার 7টা হইলো আর কি, 7টা হইলো আর 3টা।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, আর তিনটা। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তারপরে যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হিসাব ভালো।